কুখ্যাত রাখাল রাহা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, যে ব্যঙ্গ করেছে, যে অশ্রাব্য ভাষায় কথা বলেছে।
রাখাল রাহাব আমার নবী করেছে, করেছে, কথা বলেছে।
আজকের এই সিলেট জুড়ির ময়দান থেকে বলতে চাই, এই কুখ্যাত রাখাল রাহাকে অবিলম্বে যদি গ্রেফতার করে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে বাংলার আপামর তাওহীদি জনতা তাকে এক টুকরো বিন্দু মাত্র ছাড় দিবে না, ঠিক না?
বলতে চাই
কারণ
কারণ
থামেন, এই বাংলাদেশ আমরা সাম্প্রদায়িকতা সব সময় বজায় রাখি, কিন্তু আমাদেরকে যারা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আমাদেরকে উস্কে দিতে চায়, সেই কুখ্যাত রাখাল রাহাসহ যারা আছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, অবশ্যই তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে, ঠিক না? কারণ তুমি আমার বাবাকে নিয়ে কথা বলো, আমি কিচ্ছু বলবো না।
কিছু বলবো না,
তুমি আমার বংশের লোকদেরকে নিয়ে কথা বলো, আমি কিচ্ছু বলবো না। কিন্তু যখন আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলো, তখন শাতেমে রাসূলের কোনো ক্ষমা নাই। সব কিছুর ছাড় দেয়া যায়, সব কিছুর ক্ষমা করা যায়, কিন্তু যারা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করে, সেই শাতেমে রাসূলের কোনো ক্ষমা হতে পারে না, ঠিক না? কারণ এই বাংলার জমিনে সবাই আমরা যার যার ধর্ম যার যার পালন করবে, তাতে কোনো বাধা নাই, তার এটা নাগরিক অধিকার, ঠিক কিনা বলেন? কিন্তু বাক স্বাধীনতার নামে যারা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমরাও বলতে চাই, তোমরা তোমাদের বাক স্বাধীনতা দেখাও, আমরা আমাদের হাতের স্বাধীনতা দেখে তোমাদেরকে প্রতিহত করব, ঠিক কিনা? কারণ কুখ্যাত এই অখ্যাত কোত্থেকে কয়দিন পর পর যে ভেসে ওঠে, আপনি দেখবেন, আপনি তাদেরকে কখনো দেখছেন যে হিন্দুদের কোনো দেবদেবী, হিন্দুদের কোনো মূর্তি কিংবা তাদের কোনো দেবতা নিয়ে কখনো কেউ কটূক্তি করছে?
কুখ্যাত অখ্যাত কয়েকদিন পর পর যে ভেসে ওঠে। আপনি দেখবেন, হিন্দুদের কোনো দেব দেবী, হিন্দুদের কোনো মূর্তি দেবতা নিয়ে কখনো কটূক্তি করছে দেখেছেন কখনো?
আপনারা দেখেছেন কখনো? এজন্য দেখবেন তারা ভালো করেই জানে যে মুসলমানকে যদি তাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে তারা প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, একটু মাত্র উস্কে দেয়া যায়, তাহলে ওই যে তারা দেখবেন একটু মাত্র উস্কানি দিলে তারা উস্কে উঠবে, আর পৃথিবীর সব বিশ্বে, সারা বিশ্বে এই মুসলমানদেরকে অসাম্প্রদায়িক অর্থাৎ সাম্প্রদায়িকভাবে তারা রিপ্রেজেন্ট করবে, ঠিক কিনা?
ভালো করেই জানে মুসলমানকে যদি তাদের নবী তাকে তারা বেশি ভালোবাসে একটু দেওয়া যায়, তাহলে তারা দেখবেন তারা উস্কে উঠবে। আর পৃথিবীর সারা বিশ্বে মুসলমানদেরকে সাম্প্রদায়িক তারা রিপ্রেজেন্ট
এই দান্ধায় তারা সব সময় থাকে।
সব সময় থাকে।
আহা, মনে রাখবা, এ বাংলাদেশে আপনাকে হয় ইমান নিয়ে থাকতে হবে, না হয় আপনাকে প্রকাশ্য বলতে হবে আমি ইমান নয়, আমার ইমান নেই, আমি মোনাফেক, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, বাংলাদেশে আপনাকে হয় থাকতে হবে, আমি মোনাফেক।
আপনাকে হয় ইসলামের শিবিরে থাকতে হবে।
থাকতে হবে, থাকলে ইসলামের মধ্যে
ইসলামের শিবিরে থাকলে আপনি কখনো ইসলামের মধ্যে আস্তিক আর নাস্তিক বলতে কিছু নেই।
কিছু নেই।
ইসলামের মধ্যে শুধু আস্তিক থাকবে, নাস্তিক যারা আছে তাদেরকে হাত দিয়ে কতল করা ফরজ, ঠিক কিনা বলেন?
খবরদার, আমরা খুব ভালো আছি, বেশ ভালো আছি, আমাদের উস্কে দিতে যে ওটা উস্কে দিলে, আগুন দিয়ে যদি আমাদেরকে জলসে দিতে যাও তাহলে নিজেই জলসে যাবে।
বেশ ভালো আছে, দিতে যে ওটা উস্কে দিলে, দিতে যাও ঝলসে যাবে।
কথা বলেন না কেন? এজন্য এখান থেকে আমি M Mazharul Islam ভালো করে বলতে চাই, একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ার, স্পষ্ট ভাষায় বলতে যাই, সেই কুখ্যাত রাখাল রাহাম ইতিমধ্যে সে এনসিটিবি, যেটা একেবারে বই সংস্করণ, আমাদের বাচ্চারা ছেলে মেয়েরাই বই পড়বে, এই বই সংস্করণ, বই লেখালেখির দায়িত্ব আবার কার কাছে?
এখান থেকে আমি বলতে চাই, বলতে চাই, এনসিটিবি বই সংস্করণ, আমাদের বাচ্চারা ছেলে মেয়েরা বই পড়বে, বই আবার কার কাছে?
এই কুখ্যাত রাখাল রাহা
রাখাল রাহা
তার উপর, অর্থাৎ সেও এই এনসিটিবির একজন সদস্য।
অর্থাৎ সেও সদস্য
এজন্য তাকে শুধু বরখাস্ত নয়, এই বাংলার আপামর তাওহিদি জনতা তারা চায় কুখ্যাত রাখাল রাহার অবশ্যই ফাঁসির বাস্তবায়ন করতে হবে, ঠিক কেনা?
নয়,
এজন্য বাংলাদেশে সব কিছুর আইন পাশ করা হয়।
বাংলাদেশে করা হয়,
কিছুদিন পর পর আমরা শুনতে পাই যে বাংলাদেশের সংবিধানের সংশোধনী আনা হয়েছে, কিছুদিন পর পর আমরা শুনতে পাই যে সংসদে এমন এমন বিল পাশ হয়েছে।
হয়েছে।
আমরা মুসলিম তাওহিদি জনতা, এটা আমাদের প্রাণের দাবি যে ধর্ম অবমাননা করার কারণে এবং আমার নবীজিকে অবমাননা করার কারণে শাস্তির আওতায় আনতে হবে, এরকম একটা আইন আমরা অতি শীঘ্রই সংসদে আমরা পাশ দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সেই সমাজ দান করুক, পড়েন আমিন, আর জোরে পড়েন আমিন।
তাআলা
আমরা মুসলমান কি অসাম্প্রদায়িকতা, আমরা সবসময় অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করি, কিন্তু যখন আমাদেরকে কেউ উস্কে দিতে চায়, আগুন দিয়ে জলসে দিতে চায়, মনে রেখো আমাদেরকে উস্কে দিলে টিকে থাকা যাবে, আমাদেরকে জলসে দিতে চাইলে নিজেরাই কি হয়ে যাবে?
মুসলমান কি বিশ্বাস করে আমাদের দিতে চায়, দিতে চায়, মনে রেখে আমাদের থাকা যাবে, কি হয়ে যাবে?
জলসে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়ারাম, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার, নবীজির কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়। যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের সব আমলনামা যিনি বরবাদ করে দিবেন তিনি কে? এজন্য দেখবেন যারা মক্কা কিংবা মদিনায় হজ করতে গিয়েছেন, অনেকেই দেখেছেন মদিনা শরীফে নবীজির রওজা মুবারকের সামনে লেখা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীজির কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন উঁচু না হয়ে যায়।
গিয়েছেন মদিনা শরীফ সামনে লেখা চাইতে
নবীজি ইন্তেকাল করেছেন 1500 বছর আগে, কিন্তু আজ নবীজির রওজার সামনে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
বছর আগে
নবী ইন্তেকাল করেছেন, নবী দুনিয়াতে নাই, আজ আয়াতের হুকুম উপরে লেখার কারণ কি? কারণ কোন মুসলমান, কোন ইমানদার যখন নবীজির রওজা মুবারক জিয়ারত করতে যায়, সর্বপ্রথম সে যখন নবীজির রওজার সামনে দাঁড়ায়, তার দিলে তখন কল্পনায় চলে আসে, আহা, যে নবী আমাদের জন্য এত কষ্ট করেছেন, 1500 বছর আগে তায়েফে রক্তাক্ত হয়েছেন, আমাকে দেখেন নাই কিন্তু আমার জন্য দোয়া করেছেন।
কারণ মুসলমান যায় সামনে তার দিলে আমাদের জন্য এত কষ্ট, তায়েফে রক্তাক্ত হয়েছে,
যে নবী ইসলামের জন্য কুরবানি করেছেন, স্যাক্রিফাইস করেছেন, কত কষ্ট ত্যাগ তিতিক্ষা সহ্য করেছেন, এতদিন যে নবীর ভালোবাসা হৃদয়ে ধারণ করলাম, যে নবীর কথা এতদিন শুনলাম, এই নবী নাকি এই জায়গায় শুয়ে আছে।
করলাম, কথা এতদিন শুনলাম, এই জায়গায় শুনলাম।
কোনো মুমিন যখন এটা কল্পনা করে তখন কি সে ঠিক থাকতে পারে নাকি?
এটা কল্পনা করে তখন কি সে থাকতে পারে নাকি?
আসতে বলবেন না, ঠিক থাকতে পারে নাকি?
বলবেন না, থাকতে পারে না।
তখন চিৎকার দিয়ে ডাক দিতে ইচ্ছা করে, ইয়া নবী আল্লাহ, ঠিক না, ইয়া রাসূল আল্লাহ।
দিয়ে ডাক ইয়া রাসূলুল্লাহ,
চিৎকার দিয়ে ডাক দিতে ইচ্ছা করে, কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায়।
ইচ্ছা করে
কিন্তু আল্লাহ বললেন, নো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
হয়ে যায়। বললেন,
এটা নবীর দরবার, এখানে চিৎকার করে চেঁচামেচি করে কোনো কথা বলা যায়?
নবীর বলা যায়,
আসতে বলেন না, কোনো কথা বলা যায়?
বলা যায়।
এজন্য খবরদার, এখানে চিৎকার করে কথা বলা যাবে না।
খবরদার, বলা যাবে না।
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, নবীজিকে শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিলেন, খবরদার আব্বা আম্মার বেলাও নিজেদের কণ্ঠস্বরকে তোমরা উঁচু করো না।
ঠিক আমাদেরকে জানিয়ে দিলেন, শিখিয়ে দিলেন, আমার বেলাও তোমরা
আল্লাহু আকবার বলবেন না? নবীজির বেলায় কণ্ঠস্বর উঁচু যেন না হয়ে যায়, ঠিক তদ্রূপ আব্বা আম্মার বেলায়ও তোমাদের কণ্ঠস্বর যেন উঁচু না হয়ে যায়।
নবীর বেলায় না হয়ে যায়, ঠিক কণ্ঠস্বর যেন না হয়ে যায়।
বাবা বৃদ্ধ হয়ে গেছেন, বয়সের বারে গুজু হয়ে গেছে, চামড়াগুলো ঢিলে ঢালা হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, ভালো করে হাঁটতেও পারে না, কথাও বলতে পারে না, নিজের ঔষধটাও নিজে খেতে পারে না।
বাবা বৃদ্ধ হয়ে বাড়ি উঁচু হয়ে গেছে, সাদা হয়ে গেছে, পারে না, বলতে পারে না, নিজের ওষুধটাও নিজে খেতে পারে না।
আহা, কিন্তু আপনি সন্তান, আপনি বাবার এই অবস্থাও দেখে অনেক সময় আমার বাবার প্রতি রেগে যান, ঠিক কিনা বলেন?
আপনি সন্তান, আপনি বাবার এই অবস্থাও দেখে অনেক সময় আমার বাবার প্রতি রেগে যান,
আপনার ধৈর্য নাই, আপনার বিবির প্রতি ধৈর্য হয়, আপনার সন্তান যদি হাজারটা ভুল করে আপনার সন্তানের প্রতি ধৈর্য হয়, কিন্তু বাবা বৃদ্ধ হয়ে গেলে, আমার বাবা একটা ভুল করে ফেললে আপনার ধৈর্য হয় না, ঠিক কিনা বলে?
আপনার সন্তানের ধৈর্য হয়, কিন্তু বাবা বৃদ্ধ হয়ে গেলে, আমার বাবা ভুল করে আপনার ধৈর্য হয়,
আমার বাবা পানি ধরতে পারে না ভালো করে, আপনি তাকে পানি খাইয়ে দেন না।
বাবা পারে না ভালো পানি খাইয়ে বাবা হাতটা কাঁপতে কাঁপতে পানি গ্লাসটা এমনিতে পড়ে গেছে, শেষ।
আমার বাবা হাতটা কাঁপতে কাঁপতে যখন পানি খেতে গেছে, গ্লাসটা এমনিতে পড়ে গেছে, শেষ। যা বকাঝকা আছে, এটা তো আপনি সন্তান হয়েও করেন, আবার আপনার বিবিও করে।
আপনার বিবিও করে রাখছে বুড়ার
কোত্থেকে একটা ভুইরা রাখছে, ভুইরার মরেও না, বলে কি বলে না? আহা, শুনতে খারাপ লাগলেও এটাই সত্য।
খারাপ লাগলে
আমার ঘরটারে জাহান্নাম বানায়, ঠিক কিনা বলেন?
জাহান্নাম, বলেন।